সালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তোমরা সবাই অবগত আছো আগামী তিরিশে জুন কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো তোমরা অনেকেই কিন্তু আমাকে অনুরোধ করেছো যে ভাইয়া হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের একটি শর্ট সাজেশন দেন। তোমাদের অনুরোধের জন্য আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি শর্ট সাজেশন দিব। এই সাজেশনের মধ্যে থাকবে তোমাদের শর্ট সিলেবাসে হিসাব বিজ্ঞানের যেই অধ্যায়গুলো আছে ওই অধ্যায়গুলো থেকে কতে, খতে এবং গতে কেমন প্রশ্ন আসতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ কোন অধ্যায়গুলো তুমি পড়বা, কোন অধ্যায়গুলো পড়লে হিসাব বিজ্ঞানে এ প্লাস পাওয়া যাবে এই নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যদি তুমি বুঝতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, একটা বিজনেস স্কোয়াডের একটা ব্যানার, আর এই ব্যানারটিতে আছে All IN ONE একটি কোর্স, যেটা Admission পঁচিশের জন্য। অর্থাৎ তোমরা যারা এখন চব্বিশ আছো তোমরাই কিন্তু Admission পঁচিশ হবা, আর এই কোর্সটি তোমাদের জন্য। এই কোর্সটি এনরোল করলে ঢাবি থেকে গুচ্ছ পর্যন্ত সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আমাদের সাথে নিতে পারবা ইনশাল্লাহ। যদি তুমি এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজে যোগাযোগ করো। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়। অধ্যায়টির নাম কি? হিসাব বিজ্ঞান পরিচিতি। এই অধ্যায়টি কিন্তু আমরা সবাই পারি মোটামুটি, আর এই অধ্যায় থেকে একটা সৃজনশীল একশো পার্সেন্ট নিশ্চিত আসবে। এই সৃজনশীলগুলোর প্যাটার্ন কেমন হয়, এই যে দেখো, কতে বলা থাকবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, এটা কতে বলা থাকে এবং তোমাদের সময় কিন্তু আসবে ইনশাল্লাহ। খতে বলা থাকবে হিসাব শ্রেণী অথবা আধুনিক হিসাব শ্রেণী অথবা হিসাব খাত। এবার আসো খতে আরো বলা থাকে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো অথবা স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো। এবার গতে বলা থাকবে টেবুলার ছক, বিবরণী ছক, একই কথা। অর্থাৎ ক খ গ এই তিনটা প্যাটার্নেই কিন্তু প্রশ্নটা হয়ে থাকে। তো এই টাইপের যে প্রশ্নগুলো বিগত বছরে বোর্ডে আসছে, তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে এই অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নটা আসবে ইনশাল্লাহ তুমি ভালোভাবে পারবা। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। আমরা জানি দ্বিতীয় অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং এটা একটু বড় কিন্তু। এবার আসো দ্বিতীয় অধ্যায়ের নাম কি? হিসাবের বইসমূহ। তো এই হিসাবের বইসমূহের মধ্যে একটা অংশ কিন্তু আছে নগদান বই। এই নগদান বই থেকে একটা সৃজনশীল একশো পার্সেন্ট কমন তুমি পাবা। এবার এই নগদান বই থেকে কেমন ধরনের প্রশ্ন আসবে এইটাই আমি তোমাকে এখন বুঝাবো। এই যে দেখো, কতে বলা থাকবে যে লেনদেনগুলো নগদান বইতে আসবে না তার সাধারণ জাবেদা নির্ণয় করো, কেমন? অথবা অনগদ লেনদেনের সাধারণ জাবেদা নির্ণয় করো, অথবা বাট্টার পরিমাণ বাহির করো, অর্থাৎ নগদ বাট্টার পরিমাণ। এই জিনিসগুলো কতে বলা থাকে। খতে বলা থাকে নগদ প্রাপ্তি অথবা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। গতে বলা থাকবে তিন গড় নগদান বই প্রস্তুত করো অথবা দুই গড় নগদান বই প্রস্তুত করো। ইনশাল্লাহ এই প্যাটার্ন অনুযায়ী একটা সৃজনশীল প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পাবা। এবার আসো এই দ্বিতীয় অধ্যায়ের ভিতরে নগদান বইয়ের ভিতরে আরো একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে খুচরা নগদান বই। তো এই খুচরা নগদান বইটা যদি তুমি শিখতে চাও কেমন ধরনের প্রশ্নগুলো শিখবা, এই যে দেখো কতে বলা থাকবে খুচরা নগদ তহবিলের পরিমাণ প্রস্তুত করো, খতে বলা থাকবে খুচরা নগদান বই প্রস্তুত করো অগ্রদত্ত পদ্ধতিতে, গতে বলা থাকবে জাবেদা দাখিলা দাও অথবা খতিয়ান প্রস্তুত করো। এমন টাইপের প্রশ্নই কিন্তু আসবে। এবার আসো আমরা চলে যাই তৃতীয় অধ্যায়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই তৃতীয় অধ্যায়টি কিন্তু আমাদের জন্য খুব সহজ একটি অধ্যায়, ব্যাংক সমন্বয় বিবরণী। একটা প্রশ্ন তো তুমি নিশ্চিত পাবা এই অধ্যায় থেকে। আর এই অধ্যায়টা এতটাই সহজ, কোনো শিক্ষার্থী যদি এক ঘন্টা মনোযোগ দিয়ে করে তাহলে এই অধ্যায় থেকে দশ নাম্বার পাবা। আমার ইউটিউবে এই অধ্যায়ের প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তুমি দেখে নিবা। এবার আসো ক নাম্বারে বলা থাকে ডিএম এবং সিএম এর পরিমাণ নির্ণয় করো। এটার মানে কি? ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডামের পরিমাণ নির্ণয় করো। এবং কতে আরো বলা থাকে ব্যাংক এবং নগদান বইতে লেখা হয়নি এমন লেনদেনের পরিমাণ অথবা অনাদায়ী চেক অথবা বকেয়া চেকের পরিমাণ, এইগুলো কতে বলা থাকে। খতে বলা থাকে জাবেদা দাখিলা প্রস্তুত করো। গতে বলা থাকে প্রচলিত পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো, অর্থাৎ একক জের। প্রচলিত পদ্ধতি মানে কি? একক জের। উভয় জেরটা খুবই কম, তবে মনে রাখবা একক জের কিন্তু আটানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা পরীক্ষায়। তো ব্যাংক সমন্বয় বিবরণী থেকে এই টাইপের একটা প্রশ্ন কিন্তু তোমরা পাচ্ছ। এখন সিদ্ধান্ত তোমার, তুমি করবে কিনা। এবার আসো আমরা চলে যাচ্ছি তার পরের অধ্যায়। এর পরের অধ্যায়টা হচ্ছে রেওয়ামিল। এই রেওয়ামিল অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন পাবা। একটা হচ্ছে নর্মাল রেওয়ামিল, যেটা তুমি নবম দশমে করেছো, আরেকটা হচ্ছে ভুল সংশোধনী, যেটাকে আমরা বলি। তো আমরা এই প্রশ্নটা দেওয়ার চেষ্টা করব রেওয়ামিল থেকে, যদি দেই তো কতে বলা থাকবে সমন্বিত ক্রয়ের পরিমাণ বাহির করো অথবা নির্ণয় করো, অথবা কতে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে যেই দফাগুলো রেওয়ামিলে আসবে না তার পরিমাণ বাহির করো, অর্থাৎ যেই এন্ট্রিগুলো রেওয়ামিলে আসে না তার পরিমাণ বাহির করো। এবার আসো খতে বলা থাকে চলতি সম্পদ অথবা চলতি দায়ের পরিমাণ বাহির করো, অথবা মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বাহির করো। এবার আসো গতে বলা থাকবে একটি রেওয়ামিল প্রস্তুত করো। কি প্রস্তুত করো? রেওয়ামিল প্রস্তুত করো। তো তুমি চাইলে এই প্রশ্নটাকে শিখতে পারো। এবার আসো রেওয়ামিল থেকে আরো কেমন প্রশ্ন আসে, এই যে দেখো এই প্রশ্নটা রেওয়ামিল থেকে আসবে। এটা এই যে দেখো, কতে বলা থাকবে নীতিগত ভুলের পরিমাণ বাহির করো অথবা লেখার ভুল, বাদ পড়ার ভুলের পরিমাণ বাহির করো। খতে বলা থাকবে ভুল সংশোধনের জাবেদা প্রস্তুত করো, মানে ভুল সংশোধনের জাবেদা প্রস্তুত করো। গতে বলা থাকবে অনিশ্চিত হিসাব প্রস্তুত করো অথবা ভুল সংশোধন করে রেওয়ামিলটা তৈরি করো। আমি বলবো এই টাইপের যদি কোনো প্রশ্ন আসে এটা কি তুমি স্কিপ করে যাও, কেমন? এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাই সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় কোনটা? কার্যপত্র। এই কার্যপত্র থেকেও কিন্তু একটি সৃজনশীল আসবে। যদি কেউ কার্যপত্র থেকে দিতে চাও তাহলে এই টাইপের প্রশ্নটা অনুসরণ করবা। কার্যপত্র থেকে অনেক শিক্ষার্থীরাই কিন্তু দেয় না, না দেওয়ার কারণটা হচ্ছে কার্যপত্রতে সময় বেশি লাগে, এই জন্য। দেখো কতে বলা থাকবে নিট সম্পদের পরিমাণ নির্ণয় করো অথবা নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করো, এটা কতে বলা থাকে। খতে বলা থাকবে সমন্বয় দাখিলা, দাখিলা মানে জাবেদা, অর্থাৎ সমন্বয় জাবেদা প্রস্তুত করো। গতে বলা থাকবে আট ঘর বিশিষ্ট ও দশ ঘর বিশিষ্ট কার্যপত্র তৈরি করো, কেমন? এই হচ্ছে কার্যপত্র থেকে আসার মতন প্রশ্নের প্যাটার্ন। এবার সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা চলে যাই অষ্টম অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন তুমি পাবা, মনে রাখবা, আর এই দুইটাই তুমি দেওয়ার চেষ্টা করবা। একটা হচ্ছে সরল রৈখিক পদ্ধতি থেকে আসবে। এবার দেখো সরল রৈখিক পদ্ধতি থেকে কেমন প্রশ্ন আসবে, বলবে অবচয়ের পরিমাণ নির্ণয় করো, কতে বলবে বার্ষিক অবচয়ের পরিমাণ, অথবা বলবে সম্পত্তির মোট মূল্য অথবা অবচয়যোগ্য মূল্য, আর না হয় বলবে লাভ ক্ষতির পরিমাণ বাইর করো। এগুলো কতে বলবে, কেমন? এটা মনে রাখবা। খতে বলবে জাবেদা, প্রয়োজনীয় জাবেদা দেখাও, আর গতে বলবে খতিয়ান, আসবাবপত্রের নামে খতিয়ান, অবচয়ের নামে খতিয়ান, পুঞ্জীবিত অবচয়ের নামে খতিয়ান, এমন প্রশ্ন বলা থাকবে সরল রৈখিক পদ্ধতিতে, কেমন? এটা দেওয়ার চেষ্টা করবা তুমি। তারপরে আসো ক্রমহ্রাসমান জের পদ্ধতি থেকে কিন্তু একটি সৃজনশীল তোমাদের পরীক্ষায় আসবে। এবার আসো ক্রমহ্রাসমান জের পদ্ধতি থেকে কেমন প্রশ্ন আসতে পারে। এই যে দেখো কতে বলা থাকবে যে অবচয়ের হার তৈরি করো অথবা অবচয় সারণী বা তালিকা তৈরি করো, কেমন? এবার খতে বলা থাকবে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, এবং গতে বলা থাকবে খতিয়ান, যন্ত্রপাতির নামে, তারপর হচ্ছে গিয়া অবচয়ের নামে, পুঞ্জীবিত অবচয়ের নামে। তো এই অধ্যায় থেকে কিন্তু দুটি প্রশ্ন তোমরা পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা, আর এই দুটি প্রশ্নই কিন্তু তোমরা উত্তর করতে পারবা, কেমন? এবার আসো সর্বশেষ নবম অধ্যায়। এই নবম অধ্যায় তো তোমরা জানো যে এটা বাধ্যতামূলক, এটা ক বিভাগ, এটা দিতেই হবে, এই জায়গা থেকে স্কিপ করার কোনো কি নাই, সুযোগ নেই। এবার দেখো এই অধ্যায় থেকে যেই দুইটা প্রশ্ন আসবে, এই দুইটা প্রশ্নের মধ্যে প্রথমে যেটা থাকবে সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক, অর্থাৎ এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী। এবার দেখো কতে বলা থাকবে নিট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করো, খতে বলা থাকবে মোট মুনাফা অথবা এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করো।
শুধু বলা থাকতে পারে মোট মুনাফা অথবা এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করো। গতে বলা থাকবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। কেমন? এবার দেখো এই অধ্যায় থেকে আরো একটি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে বহুধাপ বিশিষ্ট আয় বিবরণী, যেটা হচ্ছে উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে। এবার দেখো কতে বলা থাকতে পারে নিট ক্রয়ের পরিমাণ। কতে বলা থাকতে কি নিট ক্রয়ের পরিমাণ বাইর করো অথবা নিট বিক্রয়ের পরিমাণ বাইর করো। তারপরে বলা থাকবে ঋণের সুদের পরিমাণ বাইর করো অথবা ব্যাট চলতি হিসাব প্রস্তুত করো। এই জিনিসগুলো কতে বলা থাকে। খতে বলা থাকে মোট মুনাফা অথবা বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। খতে বলা থাকে কি মোট মুনাফা বাইর করো অথবা বিক্রিত পণ্যের ব্যয় বাইর করো, না হয় বিশদ আয় বিবরণী সম্পূর্ণটা করো। গতে বলা থাকবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এই হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে কেমন সৃজনশীল আসবে। এবার আমি তোমাদেরকে বুঝাবো যে আমরা কোন কোন অধ্যায়গুলো করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেই অধ্যায়গুলো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের জন্য করতে পারি, খ বিভাগের জন্য আমি তোমাদেরকে বলবো এক দুই আট এই তিনটা অধ্যায় করবা। যারা একেবারেই দুর্বল, তুমি চল্লিশ পাইতে চাও এই তিনটা অধ্যায়, তার থেকে একটু ভালো করতে চাইলে তাহলে তুমি করবা এক দুই তিন আট এই চারটা অধ্যায়, অথবা এক দুই চার আট এই চারটা অধ্যায়। কেমন? আর যারা একেবারে ভালো তোমরা এই অধ্যায়গুলো করতে পারো এক দুই তিন চার আট অথবা এক দুই তিন সাত আট। এগুলো হচ্ছে সব খ বিভাগের জন্য। খ বিভাগে তুমি নয়টা থেকে পাঁচটা দিতে পারবা। এবার আসো ক বিভাগ। এই ক বিভাগ তো নবম অধ্যায়, এই নবম অধ্যায় তো আমাদের জন্য বাধ্যতামূলক, দুইটা আসবে দুইটা দিতে হবে। আমরা যদি আর্থিক বিবরণী উত্তর না করি তাহলে আমরা কিন্তু কি করতে পারবো না, এ প্লাস পাবো না। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে অনুসরণ করে তুমি যদি তোমার প্রস্তুতিটা নাও তাহলে হিসাব বিজ্ঞানে কি পাবে, এ প্লাস পাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।